জরুরি ভিত্তিতে আমাদেরকে একজন সঠিক ব্যক্তি বেছে নিতে হবে।
আপনি কি তাহলে উপযুক্ত কাউকে ভেবে রেখেছেন?
ভেবেছিলাম ইউএনইউএ শক্তি আর বুদ্ধিমত্তায় নিঃসন্দেহে সেরা প্রার্থী, যে সঠিকভাবে স্কাই I নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু মার্কুইস ডিংবের বিরুদ্ধে প্রমাণ আনতে বললে সে আদেশ অমান্য করে এবং স্কাই আইয়ের নিয়ন্ত্রণ অন্যদের হাতে ছেড়ে দেয়। হ্যাঁ, ওকে কিভাবে বিশ্বাস করব?
আপনি একদম সঠিক কথাই বলেছেন। আমারও মনে হয় ইউএনইউএ আসলে ইউএনঝুর মতোই। তিনি আপনার প্রতি অনুগত, তবে পুরোপুরি নয়। তাছাড়া তার তেমন অনুসারীও নেই, কেউ তাকে পছন্দও করে না। অন্যদিকে ইউএনইউএ যথেষ্ট বর্বর এবং নৃশংস, বিপুল পরিমাণ সৈন্যবাহিনীও আছে, সবাই তার অনুগত। তার যোগাযোগ দক্ষতাও অনেক ভালো। নিঃসন্দেহে সেই এই কাজের উপযুক্ত। সম্রাট কি তাকে এখন ডেকে পাঠাতে চান?
না, এখনই না। আমাকে এ নিয়ে আরেকটু ভাবতে হবে।
ঠিক আছে, অনুমতি দিলে আমি এখন উঠি।
রাজকীয় ফরমান এসেছে। ইউএনইউএ গ্রহণ করুন। আমাদের মহামান্য সম্রাট জরুরি ফরমান পাঠিয়েছেন। তিনি ঘোষণা করেছেন জেনারেল ইউএনইউএ তার অবস্থান ধরে রাখতে সক্ষম নন, আর এই কারণে সামগ্রিক অবস্থা বিবেচনা করে তাকে তার সেনাপ্রধানের পদ থেকে অব্যাহতি দেওয়া হলো। তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। মহামান্য সম্রাটের ঘোষণাটি শেষ হলো।
সম্রাট নিঃসন্দেহে বিচক্ষণ।
ইউএন হুয়াই তার চাচাতো ভাই ইউএন ইউকে তুষার পাথরের সাহায্যে হত্যা করতে চেয়েছিলেন। যদিও অনিচ্ছাকৃত, তবুও এটি নীতি বহির্ভূত এবং ক্ষমার অযোগ্য, আর তাই তিনি গৃহবন্দী থাকবেন। ফরমান গ্রহণ করুন।
বলেছিলে 3 দিনের মধ্যে সুসংবাদ পাবো, কি হলো তার? তুমি একদম তোমার মৃত বাবার মতোই আমাদের পরিবারে শুধু লজ্জাই বয়ে এনেছ।
ঝু সাহেব আমাকে ডেকেছিলেন?
লর্ড হয় তোমার প্রতি নাখোশ হয়েছেন। তিনি আদেশ করেছেন আপাতত জিং পরিবারের ওই মেয়ের কাছ থেকে দূরে থাকবে, বুঝতে পেরেছ?
কি? কিন্তু
প্রভুর আদেশ অমান্য করো, এত সাহস!
দুঃখিত।
কথাটা মনে থাকে যেন।
ছোট লোক, প্রতিশোধ নেবই। আমার নাম জিনঝু। চুপ করো, আমি যখনই তোমাকে বলবো ঠিক তখনই চিৎকার শুরু করবে। এবার ওদের উচিত শিক্ষা হবে। চলো যাই। সাপ! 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 ঘরে এত সাপ কেন? তাও আবার দিনে দুপুরে সাপ ঢুকেছে।
এ ধরনের কাজ কে করেছে? আমাদের ভয় দেখানোর জন্য ঘরে সাপ ছেড়ে দিয়েছে।
আমি জানি।
জিনঝু, এসব কে করেছে?
জিংসি, আচ্ছা তোমার কি মনে হয় এসব কে করতে পারে?
তাহলে জিনঝু, তুমি বলতে চাইছো এই কাজ সিঙ্গা করেছে?
নিঃসন্দেহে। ওই জিং পরিবারের তিনটা মেয়ে শুধু সাপকে ভয় পায় না।
ঝু সাহেব রেড হিল কোর্টের খানসামা। উনি কবে থেকে আমাদের বিভাগ পরিচালনার কাজ শুরু করলেন?
ঝু সাহেব সকল বিভাগই পরিচালনা করেন, সুতরাং এই বিভাগের কাজও পরিচালনা করতে পারেন।
ও, এখানকার নিয়মকানুন তো আমি এখনো ভালোভাবে বুঝে উঠতে পারিনি। আমি কি বিষয়টা লর্ড ইউএকে জিজ্ঞেস করে দেখব? আচ্ছা, তোমরা কি বলো?
সিঙ্গা, আমরা আসলে